তিন তারিখ আমরা খবর পাই যে বিশ্বজিৎ দাসের ছেলে বিশ্বজিৎ দাস এর ছেলে বরুণ দাস মিসিং হয়ে যায়। সেই মর্মে আমরা একটা মিসিং ডায়েরি হয় এবং ছ তারিখ সাড়ে ছটা নাগাদ আমাদের বরুণ দাসের মৃতদেহ পাওয়া যায় রাজগ্রাম বড় পুকুরের নর্থ ইস্ট পোর্শনে একটা ঝোপের কাছ থেকে। তো তারপরে আমরা আমাদের তদন্ত শুরু হয় এবং শুরু হওয়ার সাথে সাথে আমরা জানতে পারি যে বরুণ দাসের যে স্ত্রী মিতা দাস, তার সাথে তন্ময় দাস বলে একজনের একটা অবৈধ সম্পর্ক ছিল এবং সেটার দরুন এটা প্রায় দেড় দু বছর ধরে চলছে। তার দরুন এ একটা সংসারে একটা একটা মনোমালিন্যের জায়গা ছিল এবং সেটা থেকে এই মনোমালিন্যটা যখন প্রচণ্ড আকারে বৃদ্ধি পায় তখন একটা মদ খেয়ে গালাগালি এইসব চলতো। তারপর থেকে হয় কি, এই বরুণ দাসকে সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বেরিয়ে আসছে। এবং এই পুরো প্রক্রিয়াটার ঘটনা, এই ঘটনার পুরো সত্যাসত্যটা কিছুটা রিভিলড হয় হচ্ছে বরুণের, বরুণ দাসের মেয়ে এবং মিতা দাসের মেয়ে তাদের কাছে। সেটা আমরা পরে জানতে পারি, যেটা করোবরেট করে। এবং যে তন্ময় দাস, তাকে আমরা নিয়ে আসি এবং সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে যে সে এই ঘটনার সাথে যুক্ত। এর সাথে আর কেউ জড়িত আছে কিনা সেটা আমরা পরবর্তীকালে তদন্ততে আরো উঠে আসবে বলে আশা করছি।
কি কারণে মেরেছে বলছে আপনারা?
বৈবাহিক ওই বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য।
কোথা থেকে ধরে আনা হয়েছে?
একে
লয়লা লয়লা।
এটা কোন থানা?
এটা গোঘাট থানা,
হ্যাঁ, যেখান থেকে ধরেছেন।
বলছি স্যার,
গোঘাট গোঘাট থানা।
স্যার বলছি কি দিয়ে মারলো, কিভাবে মারলো,
যেটা প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে আসছে যেটা হচ্ছে যে শ্বাসরোধ করে মেরেছে মুখে চাপা দিয়ে, রাজগ্রাম ওই ওখানে পুকুরের, এটা বডিটা পাওয়া গেছে বড় পুকুরের কাছে, তার থেকে আরেকটু দূরে হচ্ছে একটা আরেকটা পুকুর আছে তার ধারে, যেখানে মোটামুটি যাতায়াত চলে।
কোন জায়গায় মেরেছে? ওই পুকুরে
ওইখানে যে ডিসিজড তাকে ডাকে হচ্ছে যে অ্যাকিউজড, মদ খেতে ডাকে এবং যে ডিসিজ তাকে প্রচুর পরিমাণে মদ খাওয়ানো হয় এবং তার বাহ্যিক জ্ঞান সেরকম ছিল না বলেই আমরা জানতে পেরেছি। তারপরে তাকে মেরে ফেলে শ্বাসরোধ করে এবং
শ্বাসরোধ করে।
একাই মেরেছে?
তার বডিটাকে তারপর টেনে নিয়ে যাওয়া হয় কিছুটা দূরে বড় পুকুর, সেখানে ঝোপঝাড় আছে, সেখানেই মানে সচরাচর কেউ যায় না ওইখানে।
একজনই মেরেছে? একজন মিলে?
ওটা আমরা আরো আপাতত যেটা জানতে পারছি একজন ইনি ছিলেন, আর সাথে আরো অনেকে ছিল হয়তো, সেটা আমরা আরো জানতে পারবো আশা করি।
এই যে যাকে অ্যারেস্ট করেছেন,
হুম, হ্যাঁ,
যাকে অ্যারেস্ট করেছেন উনি কি বিবাহিত? বরুণ ইয়ে তন্ময় দাস।
তন্ময় দাস। হ্যাঁ, এবং এর সাথে সাথে যেটা আমরা জানতে পারি আরো, যে যখন মারা হচ্ছিল, যখন এই শ্বাসরোধ করা হচ্ছিল, সেই সময় তন্ময় দাস এবং মিতা দাসের ওরা অন কল ছিল, ফোনে তখন যোগাযোগ ছিল এবং তার সাথে সাথে বলে যে পথের কাঁটা সরিয়ে দেওয়া হবে।
ওনার কোথায়?
ওরা কি একই গ্রামে বাড়ি?
হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি।
পাশাপাশি গ্রাম।
স্যার, বরুণ দাসের মেয়ে বলছে সে নাকি রাত্রেবেলা দেখেছিল মায়ের ফোনে একটা মেসেজ পাঠিয়েছিল।
হ্যাঁ, ওইটাই ওটাই যে পথের কাঁটা সরিয়ে দেওয়া হচ্ছে। এবং পরবর্তীকালে মেয়েকেও বলা হয়, মিতা দাস বলে তার মেয়েকে যে এই ব্যাপারে কাউকে কিছু না জানাতে, নাহলে তাকেও শেষ করে দেওয়া হবে।
তার মূল অভিযোগ মিতা দাস। এই প্ল্যানটা কতদিন আগে ইয়ে করেছিল?
কিছুদিন আগে হয়েছিল, কেন কি মদ খেয়ে প্রচন্ডভাবে একটা বাকবিতণ্ডা হয়, তখন বরুণ দাস তন্ময় দাসকে গালাগালি করে এবং খুব সম্ভবত স্বামী স্ত্রীর মধ্যে কিছু মানে মারধরেরও ঘটনা ঘটে, সবই মদ্যপ অবস্থায়।
মানে ত্রিকোণ প্রেমের জেরে প্রথম পক্ষকে তৃতীয়জন মানে খুন খুন করার অভিযোগ।
একদম একদম হ্যাঁ। এবং এদের প্রচুর বিবাহ বহির্ভূত প্রচুর সম্পর্ক ছিল দুজনের,
একাধিক ছিল, এই এর বাইরেও ছিল।
একাধিক একাধিক, যেটুকু আমরা প্রাথমিকভাবে জানতে পারছি।
দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে। দুই অভিযুক্তদের নাম যদি একটুখানি বলেন।
দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে। একজনের নাম হচ্ছে আমাদের মিতা দাস, যিনি হচ্ছেন ডিসিজডের ওয়াইফ, আরেকজন হচ্ছে তন্ময় দাস, তাপস দাস ওরফে তন্ময় দাস।
মৃত ব্যক্তি।
মৃত ব্যক্তির নাম হচ্ছে বরুণ দাস।
বলছে এই তাপস দাস কি করতেন উনি, পেশায় কি ছিলেন?
পেশায় আমরা রাজমিস্ত্রির কাজ করতাম, রাজমিস্ত্রির কাজ।
মানে দুজনেই রাজমিস্ত্রির কাজ করতেন।
দুজনে দুজনকে চিনত, ডিসিজড এবং অ্যাকিউজড।
স্যার, পরিবারের লোক পরিবারের লোক অভিযোগ করছে যে এনার সাথে আরেকজন কোনো ব্যক্তি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা আরো আরো তদন্ত যেরকম এগোতে থাকবে, আমরা যতক্ষণ না কমপ্লিট কোনো এভিডেন্স পাচ্ছি ততক্ষণ তো কিছু বলার মতন জায়গা নেই। ঠিক আছে। এক দুই তিন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।